প্রেসিডেন্ট ট্রাম্পের জনসমর্থন কমেছে। মঙ্গলবার রয়টার্স ও ইপসসের যৌথ জরিপে দেখা যায় ৪২% ভোটার ট্রাম্পের কার্যক্রমের সমর্থন জানিয়েছেন। যদিও দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্পের পক্ষে আস্থা রাখতে চেয়েছিলেন ৪৭% মানুষ। এদিকে সাবেক ভাইস প্রেসিডেন্ট আল গোর অভিযোগ করেছেন, ক্ষমতায় গিয়ে ট্রাম্প প্রশাসন সত্য এবং মত প্রকাশের স্বাধীনতায় নাৎসিদের মতোই হস্তক্ষেপ করছে।
রয়টার্সের জরিপ অনুযায়ী ক্ষমতা নেয়ার পর থেকে প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের প্রতি দেশের ভোটারদের সমর্থন অন্য যে কোনো সময়ের চেয়ে কমেছে। জরিপে ভোটারদের কাছে নির্বাচনের পর প্রেসিডেন্ট ট্রাম্পের কর্মকাণ্ডের সমর্থন বিষয়ে জানতে চাওয়া হয়। এতে ভোটারদের ৪২% ট্রাম্পের পক্ষে অবস্থান নেন। গত ২০ জানুয়ারি ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পরে এই হার ছিল ৪৭%। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা নেয়ার পর থেকেই একের পর এক নির্বাহী আদেশ দিয়ে বিভিন্ন ফেডারেল ও বেসরকারি প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আইনি প্রতিষ্ঠান পর্যন্ত নিজের প্রভাব বাড়িয়েছেন ট্রাম্প। রয়টার্সের জরিপে অংশ নেওয়া ভোটারদের মধ্যে ৮৩% মনে করেন দেশের প্রেসিডেন্টকে ফেডারেল আদালতের রায় মেনেই চলতে হবে। এছাড়া ট্রাম্পকে তৃতীয় মেয়াদে দেখতে চান না জরিপে অংশ নেওয়া ৭৫% ভোটার। এমনকি ৫৩% রিপাবলিকান অংশগ্রহণকারীও এ বিষয়ে একমত পোষণ করেছেন। এদিকে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর থেকে সত্য এবং মত প্রকাশের স্বাধীনতায় নাৎসিদের মতোই হস্তক্ষেপ করেছে বলে সমালোচনা করেন সাবেক ভাইস প্রেসিডেন্ট আল গোর। তিনি বলেন, নাৎসিদের কারণে জার্মানিতেও একই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। অন্যদিকে জাস্টিস ডিপার্টমেন্টে ট্রাম্প প্রশাসনের অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে ক্রিশ্চিয়ান বিরোধী নীতির বিরুদ্ধে টাস্কফোর্স গঠনের কথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি। তার অভিযোগ, জীবন রক্ষার পক্ষে অবস্থান নেয় ধর্মভীরু ক্রিশ্চিয়ানদের উপর বাইডেন প্রশাসন রীতিমতো নির্যাতন চালিয়েছে। প্যাম বন্ডি জানান, জাস্টিস ডিপার্টমেন্ট থেকে শুরু করে সব ফেডারেল প্রতিষ্ঠান থেকে ক্রিশ্চিয়ান বিরোধী নীতি দূর করতেই টাস্কফোর্স গঠন করা হবে। এরই মধ্যে জীবন রক্ষার দাবিতে আন্দোলনের দায়ে অভিযুক্ত ক্রিশ্চিয়ানদের মুক্তি দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বলেও জানান তিনি। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।